আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মোবারক যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। রমজানুল মোবারকের প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। রমজানে একটি বিশেষ ইবাদত হচ্ছে তারাবিহের নামাজ আদায় করা। তারাবিহের নামাজ এশার পরে এবং বিতিরের পূর্বে আমরা 20 রাকাত আদায় করে থাকি। এই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা, যে ব্যক্তি রমজানুল মোবারকে দাঁড়িয়ে নামাজ আদায় করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মোবারকে রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করেন আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ওলামা একরাম এই হাদিসের মাধ্যমে তারাবির নামাজের কথা আল্লাহ রসুল বলেছেন বলে বর্ণনা করেছেন। তারাবিহের নামাজ সুন্নাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিয়মিত জামাতের সাথে আদায় করেননি, তবে কয়েকদিন তিনি আদায় করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ মসজিদে নববীতে আদায় করেন, সাহাবা ইকরাম বিক্ষিপ্তভাবে আদায় করতেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করছেন। একদিন, দুদিন, তৃতীয় দিন তারা অপেক্ষা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন না। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা অপেক্ষায় ছিলাম। নবীজি বললেন যে আমি যদি রীতিমতো এভাবে আদায় করি তাহলে এটি তোমাদের উপর একটি বাড়তি বিধান হিসাবে আল্লাহর পক্ষ থেকে আসতে পারে। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময়ও এভাবে আদায় হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে সাহাবা ইকরামের ঐক্যমত ইজমা হয়েছে যে তারাবিহের নামাজ 20 রাকাত, এবং তিনি উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করলেন তারাবি নামাজের ইমামতি করার জন্য। 20 রাকাত নামাজে খতমে কোরআনের যে প্রচলন আমরা দেখছি এটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করেছেন। অতএব ইজমায়ে সাহাবা, সাহাবীদের এই ঐক্যমতকে আমাদের মানতে হবে। সেজন্য পৃথিবীর লক্ষ লক্ষ মসজিদে তারাবির নামাজ আদায় হয় জামায়াতের সাথে কোরআন খতমের মাধ্যমে। মুমিন মুসলমান যারা রোজাদার, যারা কোনো বিশেষ কারণে মসজিদে যেতে পারেন না, তারাও নিজে নিজে 20 রাকাত তারাবি আদায় করেন। তবে যারা অসুস্থ, যাদের সমস্যা রয়েছে, তারা তাদের সামর্থ্য অনুযায়ী কম বেশি আদায় করে থাকেন, সেটি স্বতন্ত্র কথা। আসলে রমজানুল মোবারক এবাদতের এক বিশেষ মৌসুম। আল্লাহ রব্বুল আলামিন রাতের এবাদত, রাতের নামাজ বিশেষভাবে পছন্দ করেন বলেই আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত কাটায় সাজদায় এবং নামাজে দাঁড়ানো অবস্থায়। সেই জন্য তারাবিহের নামাজ যেমন রমজান উপলক্ষে একটা বিশেষ এবাদত, এখানে 20 রাকাত নামাজ, এক খতম কোরআন, 40টি সাজদা, 20টি রুকু এবং যে দোয়া দুরুদ পড়া হয় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাবি মানে বিশ্রাম নেওয়া। এই নামাজ 2 রাকাত বা 4 রাকাত পরপর বিশ্রাম নিয়ে পড়া হয় বলে এটি নাম তারাবিহের নামাজ। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাসে বান্দাদের উপর অসংখ্য অগণিত তার রহমত নাজিল করেন, যা অন্য সময় করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক মাসে অন্য মাসের চেয়ে বেশি ইবাদত করেছেন এবং মুমিনদেরকে বেশি বেশি ইবাদত করতে উৎসাহিত করেছেন। তারাবির নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বর্ণিত আছে যে আসমান আর জমিনের মাঝে একটি নূরান্বিত জায়গা আছে, যেটাকে হাদিরাতুল কুদস বলা হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এখানে আল্লাহ পাক প্রতি রাতে তিনি অবতীর্ণ করেন এবং যারা তারাবিহের নামাজ আদায় করেন তাদের প্রতি তার বিশেষ রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন করুণাময়, তিনি দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাজদা এত গুরুত্বপূর্ণ, তিনি সাজদাকে পছন্দ করেন বলেই বলছেন অসজুদ অক্তারে, সাজদা করে আমার নিকটে আসো। আমরা কি হিসেব করে দেখেছি যে রমজান উপলক্ষে যে তারাবিহের নামাজ আদায় করি আমরা প্রতিদিন 20 রাকাত করে আল্লাহ পাকের জন্য কতগুলো সাজদা দেয়া হয়। সেজন্যই রমজান মুবারকের একটি সাধারণ আমল অন্য সময়ের একটি ফরজের সমান, রমজানে একটি ফরজ আদায় অন্য সময় 70টি ফরজ আদায়ের সমান। সে কারণে আসুন আমরা নিয়মিত তারাবিহের নামাজ আদায় করি। সবচেয়ে উত্তম মসজিদে গিয়ে ইমামের পিছনে আমরা 20 রাকাত যেখানে কোরআন খতম হয় সেখানে আদায় করি। সেটি যদি না হয় সম্ভব তাহলে সেখানে সূরা তারাবি হয় সেখানে পড়ি। যদি জামাতে সম্ভব কোনোভাবে না হয় তাহলে অন্তত নিজে নিজে পড়ি। রমজান শেষ হয়ে যাবে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মোবারক মাসে কি অর্জন করতে পারলাম সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আসুন রমজানুল মোবারকে মনের আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য তারাবিহের নামাজ আদায় করি। সেই সাথে ভোর রাতে আমরা যখন সাহারির জন্য উঠব আমরা তাহাজ্জুদও আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মোবারক মাসে বেশি বেশি রহমত, বেশি বেশি নাজাত বান্দাদেরকে দিয়ে থাকেন। আমরা যদি বেশি বেশি ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মোবারক মাস যে পেল অথচ নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, জাহান্নাম থেকে নাজাতকে নিশ্চিত করতে পারল না, সে দুর্ভাগা। রসুল কিন্তু এ কথার উপরে আমিন বলেছেন। সেই জন্য আসুন আমাদের যে গুনাহের পাহাড় রয়েছে সেটি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে চান এবং বান্দাকে ডাকতে থাকেন এই মোবারক মাসে। আমরা নিয়মিতভাবে তারাবিহের নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সেই সাথে বিতির, আর রমজান উপলক্ষে তারাবি এবং তাহাজ্জুদ আমরা যদি পড়ি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এর জাযা পাব। আল্লাহ আমাদেরকে সকলকে আমাদেরকে যথাযথভাবে রোজা পালন করার, তারাবিহের নামাজ আবেগ ও ভালোবাসা নিয়ে আদায় করবার তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।